আসসালামু আলাইকুম। শব্দ দূষণকে বলা হয় নীরব ঘাতক। মূলত শব্দ দূষণ হচ্ছে মানুষ বা কোনো প্রাণী শ্রুতিসীমা অতিক্রান্তকারী কোনো সৃষ্টি শব্দ, যার ফলে তার শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হয়। সাধারণত মানুষ 20 থেকে 20,000 হার্জের কম বা বেশি কোনো শব্দ শুনতে পায় না। শব্দ দূষণ দেখা যায় না, যার ফলে তার ক্ষতিকর বিষয়টি আমরা উপেক্ষা করি। অথচ মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত শরীরের বিভিন্ন অঙ্গের মারাত্মক ক্ষতি সাধন করে শব্দ দূষণ। প্রতিনিয়ত শব্দ দূষণ বাড়ছে, হৃদরোগের ঝুঁকিও বাড়ছে। গবেষণা বলছে দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, টিনিটাসের মতো প্রায় 30টি জটিল রোগের উৎস শব্দ দূষণ। তাই শব্দের মাত্রা নিয়ন্ত্রণ করা না গেলে আগামীতে অসুস্থ প্রজন্ম জন্ম নেবে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। সভ্য সমাজ বিনির্মাণ, বুদ্ধিদীপ্ত, মার্জিত ও বিকশিত ভবিষ্যৎ প্রজন্ম তৈরির স্বার্থে শব্দদূষণ নিয়ন্ত্রণের বিষয়টি আজ অত্যন্ত গুরুত্ব সহকারে সকলের বিবেচনায় নেওয়া সামাজিক ও রাষ্ট্রীয় দায়িত্বে পরিণত হয়েছে। ফলে এখনই সময় আইনকে জনগণের অভ্যস্ততায় পরিণত করা। তাই আসুন শুধু আইন প্রণয়নই নয়, তার যথাযথ বাস্তবায়নের মাধ্যমে শব্দ দূষণকে একটা নিয়ন্ত্রিত পর্যায়ে নিয়ে আসি এবং দেশটাকে সত্যিকার অর্থে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে তুলি।